দর্শক দেখুন, doctor doctor Indranil Saha Facebook post করে কি জানিয়েছিলেন। বিইউটিটি ইউনিভার্সিটির প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা আপাতত বন্ধ রেখেছি, আগে দেশ তারপরে রোজগার বলে একটা ছবি দিয়েছেন। আমাদের দেশের জাতীয় পতাকা বিছিয়ে রেখে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যাচ্ছেন পতাকার উপর দিয়ে। এই doctor ইন্দ্রনীল সাহা যেটা বলার চেষ্টা করলেন যে আগে আমার দেশকে বা আমাদের দেশকে সম্মান দিতে শিখুন, তারপরে বাংলাদেশের রোগী দেখব। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, এই ইন্দ্রনীল সাহা যেটা জেনেছি সেটা হচ্ছে ইনি হচ্ছেন Kolkata র অ্যাপোলো এবং ভাগীরথী নিউটাতে বসতেন, খুবই নামকরা একজন doctor. দর্শক কি বলবেন, doctor ইন্দ্রনীল সাহা যে বিষয়টা বললেন এবং যে পদ যে পদক্ষেপটা নিলেন, এটা কি ঠিক না ভুল? আমি বলবো এটা একদমই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা যদি কেউ কেউ বলে থাকেন যে আপনি তো একজন doctor, তাহলে আপনার এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। এটা কেউ কেউ বলতে পারেন যে যেহেতু doctor, তাদের একটা আলাদা মর্যাদা থাকে বা আলাদা একটা ব্যাপার থাকে, তারা যত কিছুই ঘটে যাক সবকিছু বাদ দিয়ে আগে তারা রোগী দেখেন, চিকিৎসা করেন, চিকিৎসা মানুষের আগে। ডক্টররা কিন্তু এটাই শপথ নিয়ে থাকেন। কিন্তু এটা তো ঠিক যে আমাদের দেশের যারা বিরুদ্ধে কথা বলবে এবং আমাদের দেশকে নিয়ে যারা হেলাছেলা করবে, আমাদের দেশকে যারা সম্মান নিতে না জানবে, তাদেরকে আমরা কেন দেখব? আগে তো আমার দেশ, দেশকে তো আগে বাঁচাতে হবে। যেটা বলার চেষ্টা করলেন এই ইন্দ্রনীল সাহা যে আগে আমার দেশ, পরে আমার রোজগার। আমি এই doctor ইন্দ্রজিৎ শাহ doctor ইন্দ্রজিৎ সাহাকে সমর্থন করি, তার এই পোস্টের সমর্থন আমি করি, তার এই ডিসিশন যেটা নিয়েছেন একদমই ঠিক করেছেন। কারণ বাংলাদেশের যারা এইসব কথা বলেন, ভারতীয় জাতীয় পতাকা আমাদের, সেটাকে পায়ের তলায় ফেলে রেখে পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছেন এবং সেখানের কয়েকটা ভিডিও দেখুন, আমি দেখাচ্ছি।
দর্শক দেখলেন, কয়েকটা অ্যাঙ্গেল থেকে আমি দেখালাম যেটা আমাদের ভারতীয় পতাকা, সেখানে পাড়িয়ে পাড়িয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছেন ইউনিভার্সিটিতে। আর এই doctor ইন্দ্রজিৎ সাহাকে দেখুন, ইনি হচ্ছেন doctor ইন্দ্রজিৎ সাহা। এখন আপনারা বলুন যে doctor ইন্দ্রজিৎ সাহা তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা কি ঠিক? কারো কাছে ঠিক হোক না হোক, আমার কাছে কিন্তু এটা ঠিক। কেন আপনারা জানেন, গত কয়েক মাস ধরে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তীকালীনের সরকার করেছেন ইউনূস সরকার। প্রধান উপদেষ্টা হিসেবে তিনি আছেন এবং তিনি হয়তো চাচ্ছেন বা অফিসিয়ালি কোনো ঘোষণা দিচ্ছেন না যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে এবং ইসকনের নেতাকে, যিনি ইসকনের পরিচালনা করতেন, চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করে রেখেছেন এবং ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি তুলেছেন ওই দেশের সাধারণ মানুষ যারা এই উগ্রপন্থী। বেশ কিছু সময় বা বিভিন্ন সময় ভারতের উপরে অত্যাচারের ডাক, ভারতকে হামলার ডাক, ভারতকে দখল করে নেওয়ার ডাক, নানানভাবে এই বাংলাদেশের কিছু উগ্রপন্থীরা আছেন, তারা এগুলো করছেন আর সেইগুলোকে সাপোর্ট করছেন বাংলাদেশের সরকার বর্তমানে যিনি আছেন ইউনূস। সেটাই বলেছেন যে আমাদের দেশকে নিয়ে তোমরা এরকম করবে, এরকম মন্তব্য করবে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করবে আর আমার দেশের নামে বদনাম করবে, দেশকে টুকরো করার চেষ্টা করবে, আর তোমরা এই দেশে এসে চিকিৎসা নেবে, আমাদের জাতীয় পতাকাকে পায়ের সঙ্গে মিশিয়ে দিয়ে অসম্মান করবে, আর বাংলাদেশ থেকে এই দেশে এসে তোমরা চিকিৎসা নেবে, বাংলাদেশের রোগী আমি দেখব না। খারাপ কি করেছেন? আগে আমার দেশকে সম্মান দিতে শিখুন, তারপরে বাংলাদেশ থেকে এসে ট্রিটমেন্ট করবেন। বাংলাদেশ একটুখানি দেশ, তাদের ভারত থেকে কোনো কিছু না গেলে তারা অচল অবস্থায় থাকবে, কিন্তু ভারতের বদনাম করবে, ভারতকে বিরোধিতা হিসেবে প্রকাশ করবে। ভারত তাদের ক্ষতি করেনি কোনোদিন। ভারত যদি আজকে না থাকতো, আজকে বাংলা ভাষা আপনারা পেতেন না। আজকে বাংলা ভাষায় কথা বলছেন কাদের জন্য? ভারতবর্ষ আপনাদের সাপোর্ট করেছিল যখন পাকিস্তানিরা হামলা করছিল বাংলাদেশিদের উপর, বাংলাদেশের উপর, তা তখন ভারত সাপোর্ট করেছিল। না হলে আজকে এই বাংলাটা পূর্ব পাকিস্তানই থাকতো।
কিন্তু দর্শক, আমি আরেকটা জিনিস দেখাবো। গত দু তিন দিন আগে শুভেন্দু অধিকারী এইসব বিষয় নিয়ে, যিনি সরকারের যে ছাত্র ছিলেন, কি একটা নাম ভুলে গেলাম, তিনি একটা বক্তব্য রেখেছিলেন, ভারত বিরোধী কথাবার্তা বলেছিলেন। সেখানে সেই বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী কি জানিয়েছিলেন যে আপনারা ভারতে আসবেন না, আপনারা doctor দেখাতে যাবেন পাকিস্তানে যান, পাকিস্তানকে নিজেদের বাপ মনে করছেন আপনারা, পাকিস্তানে যান, করাচি যান, লাহোরে গিয়ে চিকিৎসা করুন, ভারতে আসবেন না। দেখুন কি বলেছিলেন শুভেন্দু অধিকারী।
শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে, বলে দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
শুভেন্দু অধিকারী কি ভুল কথা বলেছিলেন? আপনারা কি বলবেন? যারা বাংলাদেশ থেকে এরকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, সংখ্যালঘুদের উপরে অত্যাচারিত করছেন, তাদের ঘর বাড়ি ভাঙচুর করছেন, তাদের মন্দিরে হামলা করছেন, তাদেরকে নির্যাতন করছেন এবং ইসকনের মহাপ্রভু চিন্ময় দাসকে গ্রেপ্তার করে বোঝানোর চেষ্টা করেছেন এটাই যে আমরা ইসকনের বিরুদ্ধে এবং হিন্দুদের বিরুদ্ধে। চিন্ময় মহাপ্রভু কি করেছিলেন? আট দফা দাবি নিয়ে তাদের একটা মুভমেন্ট চলছিল, সেখানে দাবিগুলো নেয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র, সরকার কি পারতো না এই দাবিগুলোকে মিটিয়ে নিতে, বা যেটা পারতো সেটা মিটিয়ে নিতে পারতো, যেটা না পারতো সেটা বলতো পারবো না এটা। কিন্তু সরকারের এরকম কোনো সৎ ইচ্ছা আমরা দেখিনি, অথচ হিন্দুদের উপরে আক্রমণ করেই যাচ্ছে সব সময়। এবং ভারত যখন এর বিরোধিতা করে চিঠি লিখেছেন বাংলাদেশকে, তখন বাংলাদেশ থেকে উত্তর দিয়েছে যে আপনারা এটা বলছেন কিসের জন্য, বাংলাদেশের হিন্দুরা তো ভালো আছে, সংখ্যালঘুরা তো ভালো আছে, আমরা তাদের নিরাপত্তা দিচ্ছি। এইসব বলে আবার ভারতকে উল্টা চিঠি।
কিন্তু বলছেন সরকার এটা যে আমরা হিন্দুদের পাশে আছি, কিন্তু এই যে যারা বলছেন ধৈরা ধৈরা জবাই কর, একটা একটা ইস্কন্দর ধৈরা ধৈরা জবাই কর, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, তারপরে আরো বিভিন্ন রকম অত্যাচার, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা, এইগুলো যারা করছেন তাদের উপরে কেন ব্যবস্থা নিচ্ছেন না সরকার? সরকার যদি এটা মনে করে যে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, রাখার দরকার এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, আমাদের, তাহলে এই যে যারা এইসব স্লোগান দিচ্ছেন ইসকনের বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে, তাদের অত্যাচার করা হচ্ছে, তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? আমার প্রশ্ন, সরকারও কি এটা চায় যে আমরা কোনো কথা বলবো না এসব বিষয় নিয়ে, ইসকনকে নিষিদ্ধ আমরা ঘোষণা করছি না, কিন্তু যারা এরকম স্লোগান দিচ্ছেন মোল্লা মোল্লেমরা হুজুররা, তাদেরকেও কিছু বলবো না, হচ্ছে হোক চলুক, এইভাবেই চলুক, আমরা সরকারের থেকে কিছু বলবো না। ইউনূস সরকার কি চাচ্ছেন? আর শুভেন্দু অধিকারী তো বলে দিয়েছেন বাংলাদেশের ভিসা টোটালি বন্ধ করে দেওয়া হবে এবং বাংলাদেশের সঙ্গে বর্ডার দিয়ে যেন কোনো জিনিসপত্র না যেতে পারে, আমরাও বাংলাদেশকে বুঝিয়ে দেব। আমিও চাই বাংলাদেশকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত বা তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত, এইসব পাতি নেতাদের বুঝিয়ে দেওয়া উচিত যে ভারতবর্ষ কি জিনিস এবং ভারতবর্ষ না থাকলে বাংলাদেশের কতটা ক্ষতি। এক ভিখারি দেশ আর এক ভিখারি দেশের থেকে কি আনবে? তাদের সঙ্গে বন্ধুত্ব করছে, তারা কি দেবে? ওই অস্ত্র, বোমা, বন্দুক, তাছাড়া কি দেবে? এই পাকিস্তান বাংলাদেশকে কি দিতে পারে? এই অস্ত্র, বোমা, বন্দুক ছাড়া কি দেবে? তাতে কি বাংলাদেশ চলবে? ভাবছেন পাকিস্তানের থেকে অস্ত্র শস্ত্র নিয়ে, বোমা বন্দুক নিয়ে ভারতকে হামলা করব, ভারতের উপরে অত্যাচার করব, ভারতের সঙ্গে যুদ্ধ করব? করুন, ঘোষণা করুন যুদ্ধ, কত দম আছে দেখি আপনাদের। ভারত যদি চায় পনেরো মিনিট লাগবে না, পনেরো মিনিট লাগবে না বাংলাদেশকে উড়িয়ে দিতে। ভারতের এতটাই পাওয়ার এবং বাংলাদেশের মানচিত্র পর্যন্ত থাকবে না। আর এইসব পাতি নেতারা ক্ষমতা পেয়ে ভাবছে আমরা মক্কা পেয়ে গেছি, এসি গাড়িতে চড়ছেন, বিদেশে যাচ্ছেন, বাহ কি কি পেয়ে গেছেন, তাই না? ভারত যাদেরকে সাপোর্ট না করলে আজকে বাংলাদেশ হতো না, তারা কি ইতিহাসটা ভুলে গিয়েছেন?
আমি একটাই কথা বলবো, এই বাংলাদেশের যে ঘটনা ঘটছে অবিলম্বে এটা বন্ধ হওয়া উচিত এবং চিন্ময় মহাপ্রভুকে মুক্তি দিতে হবে অবিলম্বে, তার দাবি আমরা করছি। এবং আমি এটাও বলছি যে বাংলাদেশের হিন্দুরা কিন্তু গর্জে উঠেছে, উঠবে, কিন্তু আমাদের এই পশ্চিম বাংলার যারা Hindu আছি আমরা, আমরা কি ঘুমাবো এখনো? আমাদের কি ঘুম ভাঙবে না? বাংলাদেশের সংখ্যালঘুদের ঘুম ভেঙেছে, তাদের দেয়ালে পিঠ ঠেকার পরে তাদের ঘুম ভেঙেছে। আর আজকে আমাদের কি পরিস্থিতি? আমাদের তো এই বাংলাদেশ হতে যাচ্ছে, বাংলাদেশ কালচার শুরু হয়ে গেছে আমাদের রাজ্যে। আর এই আমাদের সরকার, শাসক দল, তার নেতা মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একটা কথা বেরোচ্ছে না, একটা কথা তাদের বেরোচ্ছে না সংখ্যালঘুদের বা পাশে থেকে কোনো বার্তা তাদের নেই। ওই ভোট ব্যাংক তিরিশ থার্টি পার্সেন্ট ভোট আর তাদের আছে এখানে আমাদের পশ্চিমবঙ্গের থার্টি পার্সেন্ট ভোট নিয়ে তো ক্ষমতায় আসেন, তাদের কি বলা যায়? তাদেরকে কি চটানো যায়? বাংলাদেশের হিন্দুদের পাশে থেকে বার্তা দেয়া, তাহলে তো ভোট ব্যাংক ধসে যাবে। রাজনীতি আর রাজনীতি, আপনারা রাজনীতি করুন, কিন্তু আমি একজন Hindu, আমি আগে আমার দেশ, আগে আমার ধর্ম, তারপরে সবকিছু। এসব আমি বলতে চাই, এসব অবিলম্বে বন্ধ করা উচিত। আর আমাদের এই ভারতবর্ষের হিন্দুরা দেখুন, আপনারা ঘুমাবেন এখনো? আপনারা ভাবুন, আপনারা কি প্রতিবাদ করবেন এখনো? ভাবুন, আপনাদের কি বাংলাদেশ হতে দেখতে চান পশ্চিমবঙ্গটাকে? আপনারা ভাবুন। আর এই doctor ইন্দ্রজিৎ সাহা যে ডিসিশনটা নিয়েছে, পুরো ভারতবর্ষ জুড়ে ঘোষণা করা হোক যে আমরা বাংলাদেশের কোনো রোগী দেখব না, পুরো ডাক্তাররা হসপিটালে যেখানে যা সারা ভারতবর্ষ জুড়ে এটা শুরু হোক, করুক প্রতিবাদ, বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া হোক, আগে আমাদের দেশকে সম্মান দিতে শেখো, তারপরে আমাদের দেশে এসে সেবা নাও। এটা করা উচিত। এটা করলে বাংলাদেশ বিপদে পড়বে। বাংলাদেশের যারা সাধারণ মানুষ আছে তারাই আন্দোলন করবে যে এটা হতে পারে না, আজকে তোমাদের জন্য আমাদের ক্ষতি কেন হবে? যেটা করেছেন এই ইন্দ্র ইন্দ্রজিৎ সাহা ঠিক করেছেন। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।